সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলাম সেটা হচ্ছে, আজকে জানেন যে আজ বিকালে 20/2/2024 তারিখ বিকালে primary নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই ফলাফলে যারা পাশ করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো এই পাশ যারা করেছেন লিখিত পরীক্ষায়, তারা ভাইবার জন্য প্রস্তুতিমূলক যে কাগজপাতি জমা দিতে হবে সেই বিষয়টি কোথা থেকে দেখবেন সেই চিঠিপত্রটা আমি এখন দেখিয়ে দিব। তো তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনারা এখানে লিখে দিবেন MOPNE। লেখার পরে আপনারা একটা সার্চ করবেন। করার পরে দেখেন এই যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে প্রথমেই দেখাচ্ছে যে আজকে যে তিনটা, একটা, দুইটা, তিনটা, এটা হচ্ছে চিঠি, রেজাল্ট প্রকাশিত হচ্ছে সেই চিঠি লিখিত পরীক্ষার। আর এটা হচ্ছে রেজাল্ট, আর এটা হচ্ছে আপনার কি কি কাগজপত্র দিতে হবে সেই বিষয়টি। তো আপনারা রেজাল্ট যদি নিতে চান আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি এখন রেজাল্ট বের করে দেখাচ্ছি না, আমি দেখাবো কি কি কাগজপাতি আপনাদের জমা দিতে হবে সেই বিষয়টি দেখাবো। তো এর জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এই পিডিএফটি ওপেন হয়ে গেল। পিডিএফটি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী নিয়োগ 2023 দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র জমাদান সংক্রান্ত অনুসরণীয় নির্দেশাবলী। ডাউনলোড করে নিই। আমি এই পিডিএফ এ ক্লিক করলাম। আপনারা এই যে পিডিএফ এ ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখেন কি কি বলতেছে। বিষয়: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র জমাদান সংক্রান্ত অনুসরণীয় নির্দেশাবলী। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ গত 20 মার্চ 2023 তারিখের এত এত স্মারক নম্বর জারিকৃত বিজ্ঞাপনের আলোকে 2 ফেব্রুয়ারি 2023 তারিখে 22 জেলায় রাজশাহী, বগুড়া, এই জেলাগুলো আমি আর পড়ছি না, গৃহীত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বমোট 20,600 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। ২. মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, আবেদনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক পৌরসভা অবলিক সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সহ পোষ্য সনদ প্রযোজ্য ক্ষেত্রে ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে ১২ মার্চ ২০২৪ তারিখের মধ্যে স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র সংগ্রহ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি জমা প্রদানের সময় উক্ত কাগজপত্রের মূল কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণ ১২ মার্চ ২০২৪ তারিখের মধ্যে উপর উল্লেখিত কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে তাদের অনুকূলে মৌখিক পরীক্ষার কার্ড ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার সময় উপরবর্ণিত সকল সনদপত্র, প্রাপ্তি স্বীকারপত্র, অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রার্থীকে সঙ্গে আনতে হবে। মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে এবং তা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ধন্যবাদ আপনারা আমার সঙ্গে থাকার জন্য। তাহলে দেখলেন এখানে যে বেশ কিছু বিষয় রয়ে গেছে, এই বিষয়গুলো মাথায় রেখে এই কাগজপাতিগুলো সংগ্রহ করে আপনারা আগামী ১২ মার্চ তারিখের মধ্যে স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসে গিয়ে এই কাগজপত্র জমা দিয়ে একটা প্রাপ্তি স্বীকারপত্র আপনারা সংগ্রহ করবেন। তো যারা আজকে পাশ করলেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আশা করি সামনের দিনগুলো আপনাদের সুন্দর হোক, মৌখিক পরীক্ষা আপনারা ভালো দেন, এ বিষয়ে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, সেটি হলো যদি আপনারা এই চিঠিটি পেতে চান তাহলে আমি এই ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখান থেকে ডাউনলোড করেও নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আবারও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।